যে কাফে পিবে না কোনো দিন হয় তো বিজয় হবে নাই তোতর পিরবে গোপিন হয় তো বিজয় হবে নাই তোতার

পদ পারি দেবেলাবে নৃদের মারিয়ে দিয়ে বিজয়ের সুদী ও বিজয়ের সুদী বিজয়ে যে কফেলা সে কোনো দিন

জ্বর বেদীবানিস সুমধুরাল কোরআনের সুনামগিরি গিরিপা বেরিয়ে যাবে জালিয়ে দিয়ে অন্টে তার জ্বর বেদীবানিস সুমধুরাল কোরআনের সুর সে থাকবে সারা টিক বিজয়ী করতে মিশন ও বিজয়ী করতে মিশন বেরিয়েছে যে কাপবে না সে কোনো দিন হয়তো বিজয় হবে নয় তো তার কফিন হয় তো বিজয় হবে নয় তো তরফিরবেফিন হয় তো বিজয় হবে নয় তো ফিরবে কফিন